হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে শেখাবো যে কিভাবে কাটিং থেকে, যে কোনো গাছের কাটিং থেকে আপনারা সহজেই চারা তৈরি করবেন এবং যে চারাটা তৈরি হবে সে চারাটায় ফুল বা ফল খুব তাড়াতাড়ি আসবে। কাটিংটা আপনারা এই সময় বর্ষাকালে নিজেদের বাগানের যে গাছের কাটিংগুলো থাকে সেগুলোকে তো আপনারা ফেলে দেন, সেগুলোকে ফেলে না দিয়ে নষ্ট করে এইভাবে কাটিং থেকে চারা তৈরি করুন খুবই সহজ পদ্ধতিতে, কোনো সমস্যা হবে না। দেখুন, এগুলো আমি চব্বিশ তারিখ বসিয়েছিলাম কাটিংগুলো, এগুলো বোগেনভেলিয়ার কাটিং এইগুলো। তো দেখুন কত সুন্দরভাবে পাতা বেরিয়েছে প্রত্যেকটাতে। আর এইগুলো দেখুন, এগুলো হচ্ছে যে মধুমালতী যে গাছটা হয় বা অনেকে মাধবীলতাও বলি আমরা, সেই গাছের কাটিং থেকে চারা তৈরি হয়েছে। এখন আপনারা ভাবছেন যে আমার তো হয়েছে, আপনারা কি পারবেন? আমি বলবো অবশ্যই পারবেন, আপনারা হান্ড্রেড পারসেন্ট পারবেন। অবশ্যই আপনার বাড়িতেও আপনি সহজেই চারা তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করতে হবে এর কোনো অতি জটিল পদ্ধতি নেই, একদম সহজ পদ্ধতি, সিম্পল পদ্ধতিতে দেখুন আমি করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারাও অতি সহজে। অনেক বন্ধু কোশ্চেন করেন, লেখেন যে ডাল তো দিয়েছিলাম কিন্তু এই যে পাতাগুলো বেরোচ্ছে, এই যে পাতাগুলো, এই পাতাগুলো কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, পাতা বেরিয়েছিল কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। বা জবা গাছের ডাল বসিয়েছিলাম, জবা গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেল আস্তে আস্তে কালো হয়ে, তারপরে ডালটাই শুকিয়ে গেল, আর হলো না। সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। অনেক বন্ধু আবার প্রশ্ন করে যে আমার ডালটা সরু বা কত মোটা ডাল নেবো, সরু ডাল হলে কি হবে চারা? তো দেখুন, এই দেখুন একটা আঙুর চারা রেডি হয়েছে। দেখুন ডালটা দেখুন, এই পাতাটা সরিয়ে নিচ্ছি, দেখুন ডালটা দেখুন কত মোটা ডালটা, এইটুকুন সরু ডালেই চারা হয়ে গেছে। বা এই যে বোগেনভেলিয়াগুলো কত ছোট ছোট ডাল, বোগেনভেলিয়া তো সব থেকে ইজিলি হয়, একদমই ডাল বসিয়ে দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আমার কাছে সরু থেকে মোটা সমস্ত সাইজের একদম ডাল বসিয়ে আমি টেস্ট করে দেখেছি, প্রত্যেকটা সফলতা পেয়েছি, তারপরেই এই ভিডিওটা আপনাদের জন্য করছি। এই দেখুন, এখানে দেখুন একটা এত সরু ডাল, এটা হচ্ছে ডক্টর রাও বোগেনভেলিয়ার ভ্যারাইটি। এই সরু ডালটাও কিন্তু হয়ে গেছে, দেখুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখুন, কেন হবে না, অবশ্যই হবে। অনেকক্ষণ বকবক করেছি, এবারে দেখাই যে কাটিং থেকে মানে কিভাবে তৈরি করবেন ডাল থেকে চারা। তো তার জন্য কিছু জিনিসের প্রয়োজন আমাদের। তো প্রথমেই দেখুন, এটা হচ্ছে কাটিং এড, মানে রুটিং হরমোন আর ফাঙ্গিসাইড। আপনাদের কাছে যে ফাঙ্গিসাইডটা আছে সেটাই ব্যবহার করতে পারেন। আমার এখানে সাপ একটাতে রয়েছে, একটাতে রয়েছে ব্যাভিস্টিন। আর যারা যাদের বাড়িতে এগুলোর কোনোটাই নেই তারা এরকম বাড়ির হলুদ ব্যবহার করতে পারেন, হলুদ আর অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছ যেটাকে বলছি আমরা, এই দুটো দিয়ে হয়ে যাবে। তার সঙ্গে আপনারা এরকম একটা ধারালো ব্লেড নিতে পারেন, বা যাদের কাছে এরকম কাটার রয়েছে এই কাটার দিয়েও করতে পারেন। আর আমি দেখুন মাটি, এটা হচ্ছে একটা গাছ বসানো ছিল সেই রকম মাটি, নিশ্চয়ই আপনাদের গাছ বসানো রয়েছে বাগানে, সেরকম মাটি রয়েছে। আর এটা একটা বালির মিডিয়া, আর এটা একটা মাটির মিডিয়া। মাটির মিডিয়া বলতে এমন কিছু নয়, প্লেন যেমন আমরা গাছ বসাই সেই গাছ বসানোর যে মাটি সেই মাটিতেই আমি দেখাবো কীরকমভাবে আপনারা বসাবেন। তো এই দেখুন আমি একটা বোগেনভেলিয়ার ডাল নিয়ে এসেছি, কাগজ ফুলের পার্থ ভ্যারাইটির ডালটা। এই ডালটা আপনারা সবসময় যখন নেবেন একটু মানে কি বলবো শক্ত ডাল নেবেন, ঠিক আছে? শক্ত দেখে ডাল নেবেন, তাতেই কিন্তু হয়ে যাবে। আর এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন ডালগুলো। এই দেখুন আমি কেটে নিচ্ছি দু পিস। এই এই যে ডালটা, এখানকে একটু সামনে নিয়ে আস, এই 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 যে ডালটা, এই যে কচি অংশটা, এইটা যেমন শক্ত থাকে, এই অংশটা আপনারা লক্ষ্য রাখবেন। এই অংশটা তো কখনো মাটিতে যদি দিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই নষ্ট হয়ে যাবে, তাই একটু শক্ত অবস্থা থেকে এটাতে কাটবেন, এইভাবে কেটে নিলেন। অনেক সময় কি হয়, কাটার পর আমরা বুঝতে পারি না, কখনো কখনো কি করি, ধরুন এই যে এই ডালটাই কাটার পর কি করি, এই দিক দিয়ে আমরা মাটিতে বসিয়ে দিই। এদিক দিয়ে মাটি বসালে কি করে হবে, এটা তো ডোগার অংশ, এইটা তো গোড়ার দিকের অংশ। গোড়ার দিকের অংশটা যদি না বুঝতে পারেন, কাটার সঙ্গে সঙ্গে এইভাবে একটু চিহ্ন দিয়ে রাখবেন, কোনো একটা সাইন দিয়ে রাখবেন, এইরকম একটা সাইন দিয়ে রাখবেন যদি আপনার ডাল বুঝতে অসুবিধা হয়। বা বোগেনভেলিয়ার আরেকটা দেখবেন যে প্রথমে কিন্তু এই পাতাটা আসে, এই যে পাতা, প্রথমে কিন্তু পাতা বা ডালটা থাকে, তারপরে দেখবেন এই কাঁটা যে অংশটা, এই কাঁটাটা কিন্তু পরে থাকে। এটাও একটা সংকেত, দেখে বুঝতে পারবেন, তাহলে আর আপনার কিন্তু ভুল হওয়ার চান্স নেই। তো এইগুলো বসানোর সময় সবসময় আপনি এইভাবে কেটে নেবেন, আগে এইগুলোকে আগে কেটে নেবেন, এই ডাল বা পাতা যেগুলো রয়েছে পুরনো সেগুলোকে কিন্তু একদম কেটে নিলেন, জাস্ট একদম কেটে নেবেন, পাতা রাখার প্রয়োজন নেই, কোনো কিছু প্রয়োজন নেই। তারপরে আপনি এইভাবে উপরের যে এই যে ব্রাউন অংশটা বা সবুজ যে অংশটা, যেটাই যেই রকম থাকবে সেটাই কিন্তু ছুলে নেবেন, ভালোভাবে ছুলে নেবেন। আর এটা যদি পারেন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল একটু করে দেবেন, এটা করলেও হবে, আর না হলেও এই অংশটা কিন্তু ছুলতেই হবে। উপরের যে লেয়ারটা এটা কিন্তু আপনাকে ছুলতেই হবে কোনো ধারালো ব্লেড বা এরকম কাঁচির সাহায্যে। তারপরে কি করবেন, তারপরে যেটা করবেন সেটা হচ্ছে এই উপরের মাথার দিকের অংশটা, মাথার দিকের অংশটা একটু ফাঙ্গিসাইড এইভাবে লাগিয়ে নিলেন, ফাঙ্গিসাইড। তারপরে এই যে রুট হরমোন রয়েছে, যারা রুট হরমোন রয়েছে যাদের কাছে, তারা কি করবেন, এইভাবে রুট হরমোন একটু একটু রুট হরমোন তারা এইখানে রয়েছে, রুট হরমোন একটু এইভাবে জাস্ট লাগিয়ে নেবেন, ব্যাস হয়ে গেল। একদম এইরকম মাটিতে বসিয়ে দিন, ব্যাস, আর কিচ্ছু না। তো এইভাবেই আমি আরেকটা দেখাচ্ছি জবা গাছের। জবা গাছের কিন্তু এই ডালটা থেকেও চারা করা সম্ভব, দেখাবো আপনাদেরকে। আপনার কাছে মোটা হোক বা পাতলা যে কোনো ডালই হোক, যে কোনো ডাল এরকম একটু ছোটো ছোটো পিস নেবেন, বেশি বড় দরকার নেই, এইরকম ছোটো পিস হলেই হবে। এবং সেম পদ্ধতিতে শুধু জবা বলে নয়, আপনার বাগানে যা গাছ আছে সব গাছেই আপনারা করতে পারবেন। এইভাবে ছুলে নেবেন উপরের অংশটা খুব ভালোভাবে, একটু চেষ্টা করে দেখুন না, ফেলিওর হবেন না আশা করছি। আচ্ছা, তারপরে ঠিক এইরকম মাথার অংশটাতে অবশ্যই কিন্তু, আচ্ছা এইবারে ফাঙ্গিসাইড দিচ্ছি না, যাদের কাছে নেই তারা হলুদ লাগিয়ে দেবেন, এইভাবে হলুদ লাগিয়ে দিলেন। আর এই যে অ্যালোভেরাটা আছে, অ্যালোভেরার যে জেলটা, ঠিক আছে, অ্যালোভেরার জেলটা এই নিচের দিকটায় লাগিয়ে দিলেন। নিচের দিকের অ্যালোভেরার জেলটা রুট হরমোনের কাজ করবে, আর হলুদটা ফাঙ্গাস অ্যাটাক রুখতে সাহায্য করবে। জাস্ট যদি এটা আপনি বালিতেই বসান, কোনো মিডিয়াও দরকার নেই, কিচ্ছু দরকার নেই, জাস্ট বালিতেও যদি বসান, বসিয়ে দিন এইভাবে সিম্পল বালিতে বসিয়ে দিন। আপনারা চেষ্টা করুন, অতি অবশ্যই গাছ হবে বাড়িতে, কোনো সমস্যা নেই। আর যেটা বলার, ওই যে পাতাটা বেরোনোর পর কালো হয়ে নষ্ট হয়ে যায়, এই দেখুন এই যে ডোগাটা কিন্তু কেটে দিলাম আমি এটা, ঠিক আছে, জাস্ট এটা এবারে ছুলে দিন। হ্যাঁ, অনেক সময় পাতা এই বর্ষার বৃষ্টির জন্য কালো হয়ে যায়, এটাই রুট হরমোন লাগান, আর এখানটায় ফাঙ্গিসাইড মাথাটায় ডোগাটায় লাগিয়ে নিন, দিয়ে জাস্ট বসিয়ে দিন। অনেক সময় কি হয়, ফাঙ্গাস লেগে যায়, দিয়ে এই পাতাগুলো কালো হয়ে যেতে থাকে। ভয় পাওয়ার কিছু নেই, আপনি ওইভাবেই রাখুন, আপনারা কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, কিচ্ছু করতে হবে না। এবং এই রকমভাবেই কোনো আইসিইউ করার প্রয়োজন নেই, খোলা আকাশের নিচেই আপনারা রেখে দেবেন, খোলা আকাশের নিচে। আপনার যদি এরকম টব আলাদা করে না থাকে, এরকম যে গাছ লাগানো রয়েছে, এই যে গাছ লাগানো রয়েছে দেখুন, এই টবের যে সাইডগুলো রয়েছে, আপনার যে নিজের বাগানের যে কাটা ডালগুলো, সেই ডালগুলো কিন্তু এই অংশগুলোতেই লাগিয়ে দিন। কিন্তু দুটো জিনিস মাথায় রাখবেন, যদি রুট হরমোন না থাকে অন্তত অ্যালোভেরা জেল দেবেন গোড়ার দিকের অংশটাতে, আর উপরে ফাঙ্গিসাইড তো প্রত্যেক বাগানির কাছেই রয়েছে, মাথায় একটু ফাঙ্গিসাইড অতি অবশ্যই দেবেন, যাতে করে পচনটা আসবে না, আর রুটটা ডেভেলপ করে যাবে খুব ভালোভাবেই এই অ্যালোভেরার জন্য। আপনি নইলে আমার এই যে গাছগুলো আছে দেখুন, এই যে গাছটা দেখুন, ডালটা দেখুন, একদম সরু একটা লিকলিকে ডাল দেখুন, সেটাতেও কিন্তু পাতা হয়ে গেছে। আমি কোনো শেডে রাখিনি, কিচ্ছু না, সব কিন্তু খোলা আকাশের নিচে থাকে, কিচ্ছু হয় না, জলও পায়, রোদও পায়, সব কিছু পায়। তবে দেখবেন একবারে যেমন না ফুল হিটে থাকে একদম রোদ্রে, কোনো একটা বড় গাছের তলায় যেমন থাকে, শুধু একটা নয়, এ পাতাগুলো দেখাও একটু, এখানে গাছগুলো একটু দেখুন সবগুলো, এই দেখুন প্রত্যেকটাতে পাতা এসে গেছে। ডক্টর রাও এটা ভ্যারাইটি, এগুলো সব বোগেনভেলিয়ার বিভিন্ন ধরনের কাটিং, জাতের কাটিং লাগানো আছে। দেখুন মোটা মোটা ডাল নয় কিন্তু, একদম সরু সরু লিকলিকে ডাল, প্রত্যেকটাই কিন্তু সাকসেস হয়ে গেছে, প্রায় প্রত্যেকটা সাকসেস। হ্যাঁ, হয়তো আপনি দশটা করেছেন, দুটো মারা গেল, যাক, কিন্তু আপনি চেষ্টা তো করুন, অবশ্যই অতি অবশ্যই চেষ্টা করুন। আচ্ছা, এইটা একটা পদ্ধতিতে আমি করেছি কিছুদিন আগে, আমি আপডেটও দেবো কিছুদিন পর, যে নার্সারিতে কিভাবে বোগেনভেলিয়া এত তাড়াতাড়ি তৈরি করা হয়। এটা একটা গ্রাফটিংয়ের চারা রেডি হচ্ছে, আজ হয়ে গেল দশ দিন, আর কিছুটা এটা হয়ে গেলে তারপর আমি আপনাদেরকে এই পদ্ধতিটা জানাবো যে এই গ্রাফটিংটা কিভাবে করা যায়। অতি সহজেই করতে পারবেন। এটার যে নিচের রুট স্টকটা, এটাতে কিন্তু কোনো শিকড় নেই, কোনো শিকড় নেই এটাতে। আগে কিন্তু গ্রাফটিং করা হয়েছে, তারপরে কিন্তু এটাকে আমি বসিয়েছি। তো এটা যদি আপনারা এই আমার মানে যদি দেখতে চান বা পদ্ধতিটা জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি অতি অবশ্যই আরেকটা ভিডিওর মাধ্যমে এটা আমি কিভাবে করেছি বা এটার জন্য কি মিডিয়া করেছি বা কিভাবে বসিয়েছি সেটা কিন্তু দেখিয়ে দেবো আমি পরবর্তী ক্ষেত্রে, যদি কেউ কমেন্ট করেন তাহলে ওই পদ্ধতিটা দেখাবো। আর একটা জিনিস, আপনারা যখন এই এই যে জবার ডাল বা যে কোনো গাছের ডাল বসাবেন তখন কিন্তু অতি অবশ্যই এই যে পাতাগুলো, এগুলো কিন্তু আপনারা কেটে দেবেন, নইলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আরেকটা জিনিস, এই যে আমি উপরের স্তরটা এই যে ছুলছি, এই যে উপরের স্তরটা আমি ছুলছি, এটা একটু ভালোভাবে ছোলার চেষ্টা করবেন, এই সবুজ অংশটা যেমন না থাকে, তাহলে কিন্তু অনেক সময় গোড়ায় পচন ধরে যায়। আর এইটাকে যখন এর ভিতরে বা এই শুকনো মাটিটার ভিতরে যখন ঢোকাবেন আপনারা, তখন কিন্তু একটু সাবধানতার সঙ্গে ভেতরে প্রবেশ করাবেন। অনেকে কি করে জোরে প্রবেশ করিয়ে দেন, তখন এগুলো কি হয় ছুলে যায়। তো তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে বসান, ব্যাস এরকমভাবে সিম্পল বসিয়ে দিন, দিয়ে জল দিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না। আপনারও এইরকম দেখো, আপনাদেরও বাড়িতে এইরকম চারা আপনারা সহজেই করতে পারবেন। আর কিভাবে গ্রাফটিং করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমার সব গ্রাফটিং করা আছে, কিভাবে গ্রাফটিং করবেন এর ভিডিও তো আমি এর আগেই দিয়ে রেখেছি। যদি চান আপনারা বলেন তাহলে আবার একটা ভিডিও আপনাদের জন্য অতি অবশ্যই বানিয়ে দেবো। Thank you. আপনারা দেখবেন দশ থেকে কুড়ি দিনের ভিতরেই এরকম সুন্দর সুন্দর কচি কচি পাতা বেরিয়ে আসবে আপনাদের বসানো ডালগুলো থেকে। শুধু লক্ষ্য রাখবেন মিডিয়াটা যেন একদম শুকিয়ে না যায়। যদি একবারে শুকিয়ে যায় তাহলে কিন্তু ডালটা শুকিয়ে যেতে পারে। তো মিডিয়াটা যেমন জল না দাঁড়ায় সেটাও লক্ষ্য রাখবেন, জল যেন না দাঁড়ায় এতে। তা বলে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর দেখলেন আপনারা যে চার পাঁচ ঘন্টা জল হয়তো এতে রয়েছে, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, কোনো অসুবিধা নেই। বৃষ্টিটা বন্ধ হওয়ার পর যেন আস্তে আস্তে জলটা নেমে যায় সেটা লক্ষ্য রাখবেন। তাহলে ওই যে পাতাগুলো কালো হয়ে পুড়ে যায় না, ওইটা আর হবে না। আর সুন্দরভাবে এরকম দেখবেন পাতা বেরিয়ে গেছে। এইটাই হচ্ছে বেস্ট সিজন এই সময় চারা তৈরি করার। যে কোনো ডাল থেকে খুব সহজেই আপনারা চারা তৈরি করতে পারবেন। সবথেকে ভাইটাল পয়েন্ট হচ্ছে গাছ না নড়ানো। একবার এইভাবে বসিয়ে দেওয়ার পর, ডালটা বসিয়ে দেওয়ার পর ওই টবটাকে একদম একটা ভালো জায়গা দেখে রেখে দিবেন, যেখানে মানে ডিরেক্ট সানলাইট একদম আসবে না, কিন্তু হালকা আলো পড়ে এরকম একটা জায়গায়, এবং নড়াবেন না। হয়তো কখনো কখনো আমরা বাগানিরা থাকতে না পেরে কী করি, এরকম ছোট ছোট যেই পাতা বেরিয়েছে নড়াইয়ে দেখতে থাকি যে শিকড়টা কত বড় হয়েছে। ওইটা করতে যাবেন না। ওইটা করলেই যদি কোনো কারণে গোড়াটা নড়ে যায়, তাহলে কিন্তু এই পাতাগুলো, যেগুলো ছোট ছোট পাতা নতুন বেরোচ্ছে, এই পাতাগুলো কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যাবে। গাছগুলো এই অবস্থায় এসে গেছে এবং নিচের দিকে প্রত্যেকটার শিকড়ও হয়ে গেছে ছোট ছোট। তো তখন আপনারা এটাকে এরকম একটা বড় জায়গায় দিয়ে দিবেন এইরকমভাবে। হচ্ছে অনেকগুলো করবীর চারা রেডি হয়ে গেছে। আচ্ছা, এটা লং মালবেরি, দেখুন জাস্ট দেখুন, এখনও ঠিকভাবে পাতা বেরোয়নি কিন্তু তার ফল এসে গেছে লং মালবেরিতে। প্রত্যেকটা কাটিং থেকে চারা তৈরি কিন্তু দেখুন আপনারা, প্রতিটা এমনি প্লেন মাটিতে বসানো আছে, কোনো কিচ্ছু নেই। এগুলো রঙ্গন আমার এখানে হচ্ছে, মানে আপনাদের ওখানে কেন হবে না, সব জায়গাতেই হবে, অতি অবশ্যই হবে। শুধু মনে ভরসাটা রাখুন আপনারা, নিজের মনে। এই দেখুন এখানে কিছু কাঠ চাপাও আমি বানাচ্ছি চারা। আপনাদের বাগানের যার যেটা গাছ আছে সেই গাছ থেকে আপনারা অতি সহজেই চারা বানাতে পারবেন, কোনো অসুবিধে নেই।